নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আজকে মূলত আমি আলোচনা করব যে আমি বেশ কিছুদিন আগে তোমাদের একটা কমিউনিটি পোস্ট আপলোড করছি, সেখানে বলছি তোমরা কমেন্ট করো, তোমাদের সমস্যাগুলো তুলে ধরো, সেই ভিত্তিতে আমি একটা ভিডিও আপলোড করব। তো অবশ্যই যারা যারা কমেন্ট করছো সেখানে তোমাদের যে মূল্যবান প্রশ্নগুলো তুলে ধরছো সেগুলো উত্তরগুলো জানাবো। তো অবশ্যই ভিডিওটা শুরু করার আগে তোমাদের কিছু বার্তা দেই। দেখো, আমি Roy Education Coaching YouTube channel যে আছে সেখানে আমি তোমাদের যে এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য একমাত্র হচ্ছে আমি তোমাদের ক্লাস টেন, ইলেভেন এবং টুয়েলভের সাজেশন ভিত্তিক যে ভিডিওগুলো যে আছে সেগুলোই আপলোড করা। তো অ্যাকচুয়ালি দেখো, আমি কিন্তু এগুলো আর দিতে পারছি না, কারণ তোমাদের শুধু ডিমান্ড হচ্ছে নবান্ন স্কলারশিপ সম্পর্কে যে ভিডিও বা তোমরা কবে টাকা পাবে, কি কি সমস্যা, সেগুলোর ক্ষেত্রে বেশি তোমাদের আমি কমেন্ট পাচ্ছি। সেক্ষেত্রে আমি কিন্তু তোমাদের অর্থাৎ যে সাজেশন ভিত্তিক ভিডিও আপলোড করতে পারছি না। এবার অনেকেই প্রশ্ন করতেছে যে স্যার তুমি শুধু নবান্ন স্কলারশিপ নিয়ে ভিডিও আপলোড করো। দেখো, তোমাদের ডিমান্ডগুলো তাই, শুধু নবান্ন স্কলারশিপ নিয়ে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক স্কলারশিপ আছে, সেগুলো যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করে জানাও। অনেক অনেক মানে এত স্কলারশিপ আসে, সেগুলোর ভিডিও আমি আপলোড করতেই পারছি না। তো অবশ্যই আমি প্রতিনিয়ত চেষ্টা করব সেই ভিডিওগুলো আপলোড করার। দেখো, একটা ভিডিও করতে কিন্তু অনেক সময় লাগে, ঠিক আছে? সেক্ষেত্রে একটা ভিডিও মিনিমাম দুই থেকে তিন ঘন্টা লেগে যায় একটা ভিডিও আপলোড করতে, অর্থাৎ তোমাদের ভিডিও করা, থাম্বনেল বানা, সেই ভিডিওটা এডিটিং করার সময় লাগে। সেক্ষেত্রে আমি সেরকম তো সেক্ষেত্রে আমি সেরকম কিছু পাচ্ছি না। এবার অনেকেই তোমরা আসো সাবস্ক্রাইব করছো, আবার আনসাবস্ক্রাইব, তো অনেকেই আসো সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। এবার অনেকেই সাবস্ক্রাইব করো না, শুধু ভিডিও দেখো। সেক্ষেত্রে যে আমি ভিডিও যে বানাবো সেরকম আমি কিছুই পাচ্ছি না। তো অবশ্যই তোমাদের রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলে নতুন, আমি অনেক চেক করছি, প্রতিটা ভিডিও আমি চেক করছি, বেশিরভাগ আনসাবস্ক্রাইব যারা আছে তারাই ভিডিওর বেশি ওয়াচ টাইম দিচ্ছে। এবার যারা সাবস্ক্রাইব আছে তারা তো দেখতেছে, কিন্তু আনসাবস্ক্রাইব যে আছে, অর্থাৎ যারা সাবস্ক্রাইব করে না তারা কিন্তু ভিডিও দেখে ঠিকই কমেন্টও করে, কিন্তু তারা সাবস্ক্রাইবই করে না। তো আমার রিকোয়েস্ট, দেখো তোমরা অন্য অন্য চ্যানেলগুলো চেক করো, তোমাদের যে কমেন্টগুলো তাদের যে অর্থাৎ নবান্ন যে কোনো স্কলারশিপ, ঠিক আছে, তোমরা কমেন্ট করো অন্য চ্যানেলে গিয়ে, তোমাদের কমেন্টগুলোই দেখবে না, তোমাদের তো অ্যান্সার দূরের কথা, তোমাদের কমেন্টগুলোই দেখবে না। একমাত্র তোমাদের Roy Education Coaching YouTube চ্যানেলেই আছে একমাত্র তোমাদের পাশে থাকার। তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর, প্রতিটা যে কোনো প্রশ্নের উত্তর একমাত্র Roy Education Coaching YouTube চ্যানেলে দিবে, এটা আমি গ্যারান্টি সহ বলবো।
সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা প্রত্যেকে শেয়ার করে জানাই দাও, আমি প্রতিনিয়ত তোমাদের জন্য আপডেট দিয়ে দেবো। দেখো তোমরা কমেন্ট বক্সগুলো চেক করো, প্রতিদিন টাকা পাচ্ছে, প্রতিদিন। তো অবশ্যই তোমরা টেনশন করো না, আমি কমেন্টগুলো তোমাদের উত্তরগুলো জানাচ্ছি। তো অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে বন্ধুদের জানাই দাও। আর আমি কিন্তু তোমাদের বিভিন্ন রকমের স্কলারশিপগুলো যে আছে সেগুলো আমি ভিডিও আপলোড করবো প্রতিনিয়ত, ঠিক আছে? এবার শুধু নবান্ন না, তার সাথে আরও অনেক কিছু স্কলারশিপের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা আমার ডাউন হয়ে যাচ্ছে, তোমরা একটু ওঠানোর চেষ্টা করো। আমি জানি অনেকেই আমাকে ভালোবাসে, অনেকেই এত সুন্দর সুন্দর কমেন্ট, মানে কি বলবো আর। তো অবশ্যই চলো আমি সেই কমেন্টগুলোর উত্তর জানাই দিই। তো চলো সেই কমেন্টগুলোর উত্তর জানাই দিই। অবশ্যই বলবো তোমাদের মতামত তুলে দাও, হ্যাঁ, কেউ ছাড়া পাবে না, প্রত্যেকের উত্তর আমি জানাবো, ঠিক আছে? তো অবশ্যই যদিও দেখো এবার এত কমেন্ট, তার সাথেও এই কমেন্টের উত্তর দেওয়া মানে কম না, ঠিক আছে? দেখো এত কমেন্ট মানে এত হাজার হাজার কমেন্টকে উত্তর দেওয়া কিন্তু সম্ভব না আমার পক্ষে, তবুও আমি আমার সময় বের করে তোমাদের পাশে আছি। এবার তোমরা অনেকেই আসো যে স্যার হয়তো অনেক টাকা ইনকাম করতেছে, তোমাদের আমি প্রুফ সহ আরেকটা ভিডিও আপলোড করবো যে আমি কত টাকা ইনকাম করছি, কত টাকা পাইছি। তোমরা দেখলেই না বলবে যে স্যার এত কষ্ট করতেছে, কিন্তু তার একটা যে তো স্যার কষ্ট করতেছে, যে কষ্টে শুধু বেকার হচ্ছে। আমার দেড় বছর হয়ে যাচ্ছে এই ইউটিউব চ্যানেলটা, দেড় বছর হয়ে যাচ্ছে, আমি কিন্তু যে এক টাকা এখনো ইনকাম করি নাই, যে এক টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে আসে, এক টাকাও আসে নাই। তোমরা দেখলে না নিজেরাই অবাক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি পরবর্তী তোমাদের জানাবো যে আমি কয় টাকা ইনকাম করছি এই Roy Education Coaching YouTube channel থেকে। মাত্র সাবস্ক্রাইব কত তিন হাজার আছে। সেক্ষেত্রে আমি পরবর্তী জানাবো বা পরবর্তী আরেকটা ভিডিও আপলোড করবো, ঠিক আছে? এত কষ্ট করে তোমাদের জন্য আমি ভিডিও আপলোড করি, খুব কষ্ট করি, তবুও সময় পাই না, তবুও সময় বের করে তোমাদের জন্য আমি প্রতিনিয়ত হেল্প করি। তো অবশ্যই আমি একটাই রিকোয়েস্ট করবো, তোমরা পাশে থাকো এবং শুধু যারা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটা লাইক করে দাও। অনেকে আসলে লাইক করো না, তো অবশ্যই লাইক করে দাও, হ্যাঁ। তো চলো আমি তোমাদের কমেন্টগুলো উত্তর জানাই দিই। তো চলো তো চলো আমি শুরু করি একে একে যারা যারা কমেন্ট করছে সেগুলোর উত্তরগুলো জানাই দিই, ঠিক আছে? তো এখানে একজন কমেন্ট করছে যে দাদা আমার অনেক দিন ধরে আন্ডার প্রসেস আছে, টাকা পাবো সরি কবে পাবো? দেখো এই কমেন্টটা কিন্তু অনেকজন করছে, হাজার হাজার তোমরা স্টুডেন্ট বা ভাই বোন তোমরা করছো। দেখো এই কমেন্টটা অনেক পাচ্ছি। দেখো রিসেন্ট একটা কমেন্ট আসছে, ঠিক আছে, আন্ডার প্রসেস আছে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো সেক্ষেত্রে বলবো যাদের যাদের আন্ডার প্রসেস আছে বা এরকম কমেন্ট করছো বা এরকম তোমাদের হয়ে আছে, তো অবশ্যই তোমরা টেনশন করো না, আন্ডার প্রসেস হয়েছে মানে তোমরা টাকা পাবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা টাকা পেয়ে যাবে, একদম ভয় পাবে না, আমি কথা দিচ্ছি, টেনশন করো না, প্রত্যেকে তোমরা টাকা পেয়ে যাবে যাদের যাদের আন্ডার প্রসেস আছে, ঠিক আছে। তো প্রথম কমেন্টের উত্তর আমি দিয়ে দিলাম, এবার পরবর্তী জানাই। তারপরে একজন কমেন্ট করছে যে আমার অ্যাপ্লিট দেখাচ্ছে, টাকা কখন পাবো একটু বলবেন। দেখো এখানে অ্যাপ্লিট অ্যাপ্লিট হওয়ার পরে তোমাদের আন্ডার প্রসেস যদি দেখায় তবে তোমরা টাকা পাবে, ঠিক আছে। অ্যাপ্লিট হওয়ার পরে যখনই আন্ডার প্রসেস হয় তখনই তোমরা টাকা পেয়ে যাবে, হয়তো একটু সময় লাগবে, ঠিক আছে। এবার পরবর্তী সেম কমেন্ট বললাম না, এর উত্তরটা তো আমি বলে দিলাম, ঠিক আছে। যাদের যাদের আন্ডার প্রসেস আছে তোমরা ভয় পাও না, অবশ্যই প্রত্যেকে টাকা পাবে। এবার পরবর্তী রেনুয়াল কিভাবে করবে? রেনুয়াল অ্যাকচুয়ালি যেভাবে তোমরা প্রথমবার ফর্ম ফিল আপ করছো, ঠিক আছে, যেভাবে তোমরা প্রথমবার ফর্ম ফিল আপ করছো, বোঝার চেষ্টা করো, প্রথমবার যেভাবে ফর্ম ফিল আপ করছো সেভাবেই তোমাদের এবছরও রেনুয়াল করতে হবে, কোনো কিছু কাগজ চেঞ্জ হয় নাই, তোমাদের সেম টু সেম সেম কাগজই লাগবে। আশা করি বোঝাতে পারলাম। তারপরে তারপরে এখানে বলছিল টাকাটা কি ডিস্ট্রিক্টের কেসে আন কেসে অনুযায়ী দেওয়া হয় নাকি কেমন, একটু একটু বোঝা বোঝাই দিন ভালো করে সব কিছু, কেমন কি সেটা। আচ্ছা সেটাই বলি। দেখো এখানে ডিস্ট্রিক্ট বা কোনো কিছু ডিস্ট্রিক্ট নিয়ে না, এখানে যারা আগেই ফর্ম ফিল আপ করছে তারাই একমাত্র টাকা পাবে, বা সঠিকভাবে আছে কাগজপত্র সব কিছু ঠিক আছে তারাই একমাত্র টাকা পেয়ে যাবে, গেছে বা পাচ্ছে আরও পাবে যাদের যাদের আন্ডার প্রসেস আছে। এবার তারপরে আন্ডার প্রসেসের জন্য কি একটা ভালো ভিডিও দিন। আচ্ছা আন্ডার প্রসেস দেখো, আন্ডার প্রসেস আছে বলে তোমাদের টেনশন করো না, তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা আমি পরবর্তী ভিডিও সেরকম যদি আপডেট পাই আমি নিয়ে আসবো, হ্যাঁ। তারপরে এখানে বলছিল সাউথ চব্বিশ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট এর কেউ কি টাকা পেয়েছে দাদা? এবার সেখানে আমি কিন্তু ডিস্ট্রিক্ট অনুযায়ী বলতে পারলাম না, কিন্তু প্রতিনিয়ত টাকা পাচ্ছে। তো অবশ্যই যারা যারা সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে পড়ো, অবশ্যই যদি তোমরা টাকা পেয়ে থাকো অবশ্যই এই ভিডিও কমেন্ট করে জানাও, উপকৃত হবে সবাই, হ্যাঁ। এবার পরবর্তী এখানে বলছিল একসাথে নবান্ন ক্লাসে ওই কেসে ও এক কেসে কি ঐক্যশ্রী স্কলারশিপ করতে পারে, হ্যাঁ পাবে। সেক্ষেত্রে আমি কিন্তু আরো ভিডিও আপলোড করবো, প্রতিনিয়ত চেষ্টা করব আমি আরও যে স্কলারশিপগুলো আছে সেগুলোর ভিডিও আপলোড করার চেষ্টা করবো, ঠিক আছে, টেনশন করো না, করতে পারবে। পরবর্তী এগারোই রেনুয়াল করেছি, বারবার ডিসাবমিট দেখাচ্ছি, আর আমি নবান্ন গিয়েও জমা দেওয়া আসে আসছি, কিন্তু এখনও টাকা ঢুকেনি, কবে দেবো? দেখো যদি নবান্ন অফিসে তুমি জমা দাও, তো দেখো যদি তুমি নবান্ন অফিসে গিয়ে জমা দাও তো অবশ্যই টাকা পেয়ে যাবে, একটু সময় লাগবে, ঠিক আছে। ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে, টাকা অনেকে পেয়ে গেছে, তোমরাও পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। তার সাথে আমার ফিফটি নাইন পার্সেন্ট নম্বর আছে, কবে টাকা পাবো? আন্ডার প্রসেস আছে, টাকা পেতে কতদিন সময় লাগবে? দেখো হয়তো ফেব্রুয়ারি মাসে পেতে পারো, যদি সব ঠিকঠাক থাকে ফেব্রুয়ারি মাসে তোমরা পেয়ে যাবে টাকা। হ্যাঁ, তারপরে দাদা আমার আন্ডার প্রসেস আছে, আমি তো বললাম আন্ডার প্রসেস মানে কি, তোমরা টেনশন করো না। পরবর্তী নিউ পেমেন্ট আপডেট, আচ্ছা নিউ পেমেন্ট আপডেট দেখো প্রতিনিয়ত টাকা পাচ্ছে, আমি চেষ্টা করবো সেরকম যদি আরও বেশ কিছু স্টুডেন্ট যদি পেয়ে থাকে তাহলে বলবে যে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের যে ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, মিনিমাম ফিফটি পার্সেন্ট যে আছে স্টুডেন্ট পেয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট এখন হয়নি, অনেকে আছে তোমরা পেয়ে যাবে। তারপরে দাদা টাকা কেমন সিস্টেমে দেয় নবান্নতে? দেখো এবার রেনুয়াল করো, অনলাইন করো, অফলাইন করো, সেখানে কোনো ক্ষেত্রে কিছু না, অবশ্যই যদি সব ঠিকঠাক থাকে অবশ্যই তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। তারপরে দাদা আমার নবান্ন স্কলারশিপে চেক করলে মোবাইল not register দেখাচ্ছে, আমি কি করব? আচ্ছা এই নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করবো, ঠিক আছে। মাধ্যমিক পাস করলে কি টাকা পাওয়া যায়? হ্যাঁ মাধ্যমিক পাস করলেই টাকা পাওয়া যায়, মিনিমাম পঞ্চাশ শতাংশ লাগবে। হ্যাঁ, তারপরে দাদা রেনুয়াল করেছি আন্ডার প্রসেস দেখাচ্ছে, টেনশন করো না, টাকা পেয়ে যাবে। তারপরে আমি এই বছর নিউ অফলাইন করেছি, তাহলে কি টাকা পাবো? অবশ্যই পাবে। তারপরে স্যার আমি কি আর অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ অবশ্যই, যদি চাও করতে পারো। তবে রেনুয়ালের টাকা কবে পাবো? রেনুয়াল নিয়ে আমাকে কমেন্ট বক্সে, সেক্ষেত্রে আমি একটা রেনুয়ালের নিয়েই আমি একটা ভিডিও আপলোড করবো, ঠিক আছে। সেম কমেন্ট রেনুয়াল নিয়ে ভিডিও অবশ্যই করবো। তারপরে আমি অক্টোবর অক্টোবরে পোস্ট অফিসের মাধ্যমে নবান্ন কি স্কলারশিপ রেনুয়াল অ্যাপ্লিকেশন করেছি, আমি কবে টাকা পাবো? কিন্তু একটা প্রশ্ন, আমি আমার যাবতীয় সব ডকুমেন্টস দিয়েছি, শুধু মাধ্যমিকের এডমিটটা দিতে ভুলে গেছি, বাদ বাকি যাবতীয় সমস্ত ডকুমেন্টস। হ্যাঁ অবশ্যই মাধ্যমিকের যদি লাগবে না, কারণ সেখানে মার্কশিটটা তো দিছো না, অ্যাডমিট লাগবে না, মার্কশিট দিয়ে দিছো মানে হয়ে গেছে, ঠিক আছে। পরবর্তী আমার তিন মাস ধরে আন্ডার প্রসেস। দেখো তোমরা হয়তো এতদিন থেকে আসে, হয়তো তোমরা এই মাসের মধ্যে টাকা পেয়ে যাবে, টেনশন করো না। দেখো অবশ্যই অনেকেই অনেক রকম কমেন্ট করে, সেক্ষেত্রে আমি চেষ্টা করব প্রতিনিয়ত তোমাদের আপডেটগুলো জানার, ঠিক আছে। আর অবশ্যই প্রতিনিয়ত আমি আরও বিভিন্ন রকমের স্কলারশিপ নিয়ে আসবো, অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, সেগুলো তোমরা স্কলারশিপ যদি পাও টাকা, হ্যাঁ কত নম্বর লাগে, কী কী করতে হবে সম্পূর্ণ জানাবো। তো আজকে ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে আরও একটা নতুন ভিডিওয়ে। ধন্যবাদ সবাইকে, টাটা।